আমার বাড়ির পিছনে একজন ঠাকুমা থাকে। তিনি আমার ঠাকুমা হলে কি হবে, বয়স তার কম, আমার বাবার থেকে ছোট, তার একটা মাত্র ছেলে। কিন্তু তার একটা দোষ ছিল, তার আশেপাশের বাড়িগুলোতে যত নতুন বৌমা এসেছে তাদের পিছনে কাঠি পড়া। সেই সব বউরা কখন সকালে ঘুম থেকে ওঠে, বাড়ির কটা কাজ করে এবং তার শ্বশুর শাশুড়ি কটা কাজ করে, এইসবগুলো খুব নজরে রাখত। সে স্বামীর ভাত বেড়ে দেয় কি, শ্বশুর শাশুড়ির ভাত বেড়ে দেয় কি, বাড়িতে রান্না বান্না করছে কি দুবেলা, এইসব জিনিসগুলো খেয়াল করত। এবং কারোর বউ যদি জিন্স টপ পরে সেইগুলো দেখে আর পাঁচজনের কাছে তার নামে কুৎসা রটিয়ে বেড়ায়। তাই পাড়ার সব বউরা তার উপরে প্রচণ্ড ক্ষেপে আছে। আর তারা নিজেদের মধ্যে গল্প করে যে দেখা যাক ওনার বাড়িতে যখন বউ আসবে তখন কি করে। আমার নতুন বৌদি এসেছে, আমার নতুন বৌদি সকালে কখন ঘুম থেকে ওঠে, বাড়ির কটা কাজ করে, এইসবগুলো সেই ঠাকুমা লক্ষ্য করলো। করে একদিন আমার কাছে বলল, কিরে তোর বৌদি কখন ঘুম থেকে ওঠে সকালে? আমি বললাম, সে কি তুমি জানো না? ঠাকুমা বলল, হ্যাঁ জানি তো, কিন্তু আমি তাই বলছি যে কি মেয়ে বল, বাড়ির বউ অত দেরি করে ঘুম থেকে ওঠে, 7টার সময় ঘুম থেকে ওঠে, 7টা পর্যন্ত বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে হয়, বাড়িতে শাশুড়ি টাশুড়ি পারে না, একটু হাতে হাতে তো কাজ করে দিতে হয়, তারপর শ্বশুর অফিসে যায়, স্বামী অফিসে যায়, দুটো ভাত টাত বেড়ে দেয় না। আমি বললাম, বেড়ে দেয় না তোমাকে কে বললো? ঠাকুমা থতমত খেয়ে গেল, ও বেড়ে টেড়ে দেয়? আমি বললাম, হ্যাঁ, ভোরবেলা উঠে আমার বৌদি রান্না করে, বরং আমার মা শুয়ে থাকে। তুমি এত অন্যের পিছনে পড়ে থাকো কেন? দুদিন পরে তোমার ছেলের বিয়ে হবে, তুমি সেদিকে চিন্তা করো, অন্যদের পিছনে লেগো না এরকম ভাবে। বলতে এসে ঠাকুমা আর কোনো কথা বলল না, চলে গেল। এর বছর দুয়েক পর সেই ঠাকুমার ছেলের বিয়ে হলো। তখন দেখলাম ঠাকুমার মধ্যে সম্পূর্ণ পরিবর্তন। ঠাকুমার ছেলের বউ বিয়ের এক মাস আগে থেকে যাতায়াত করছে, তারপর বিয়ের পর চুড়িদার পরছে, জিন্স পরছে, নাইটি পরছে, ঠাকুমা কিছুই বলছে না। তারপর দেখলাম ঠাকুমা পাড়ার অন্যান্যদের কাছে গল্প করছে, এখনকার মেয়ে চুড়িদার পরবে না, জিন্স পরবে না, কি করবে? আমি তো বলেছি পরবি বাবা, গরমের সময় অত শাড়ি টাড়ি পরতে হবে না, নাইটি পরবি, সব কিছু পরবি, কোনো অসুবিধে নেই। আমি তখন শুনে অবাক হয়ে গেলাম ঠাকুমার কথা। অন্যদের নতুন বউরা যখন এইসব পরতো বা সেই বউ যদি 10 বছরের পুরানোও হয়, তবুও যদি বাড়িতে নাইটি পরতো তখন কত কথা বলতো। বাড়িতে বড় বড় দেওর রয়েছে, শ্বশুর রয়েছে, ভাসুর রয়েছে, এসব কেউ পরে? কিন্তু এখন দেখলাম ঠাকুমা উল্টো সুরে গান গাইছে। নিজের ছেলের বউয়ের ক্ষেত্রে এসব কোনো বাধা নেই। কিন্তু আমি একদিন বলেই বসলাম সবার সামনে, আমি বললাম, কি গো ঠাকুমা, তুমি যে কাকিমাকে শাড়ির পরিবর্তে নাইটি, জিন্স, টপ এসব পরতে বলছো, তা কই অন্য বাড়ির বউরা এরকম পরলে কত কথাই তো বলতে, কত খারাপ খারাপ কথা বলতে তুমি, তার সামনে নয় তার পিছনেই বলতে। আর এখন নিজের ছেলের বউ হয়েছে বলে সাতক্ষণ মাপ। এখন তোমার ছেলের বউ 9টার সময় ঘুম থেকে উঠছে, তুমি তো দিব্যিই আছো, কিছু বলছো না, কি ব্যাপার গো ঠাকুমা? ঠাকুমা তখন কি বলবে কিছু বুঝতে পারছে না। সেখানে কাকিমা উপস্থিত এবং আরো দু চারজন। বলল, এখনকার মেয়ে আর কি করবে? আমি তখন বললাম, আমার বৌদি কি অনেক আগেকার মেয়ে? পাড়ার ওই যে বৌদিগুলো আছে ওরা কি অনেক আগেকার মেয়ে? তাদের বেলা কেন এত বলতে? কখন ঘুম থেকে উঠছে, শ্বশুরের ভাত বেড়ে দিচ্ছে কেন? এখন কাকিমা দাদুর ভাত বেড়ে দেয়? তোমার ভাত বেড়ে দেয়? সবই তো দেখতে পাই চোখের সামনেই একদম। 9টার সময় ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠেই একেবারে বেডটি পেয়ে যাচ্ছে। এটা কেন ঠাকুমা? তুমি নিজের ছেলের বউকে মাথায় তুলে রাখবে, আর অন্যান্যদের বউরা এরকম কিছু করলে তাদেরকে যা নয় তাই বলবে কেন? এসব কেন? নিজের চরিত্রটাকে বদলাও, এইভাবে কারো পিছনে আর কাঠি করতে যেও না, তাহলে সবাই তোমাকে এরকমভাবে কথা শুনিয়ে দেবে বলে আমি ঘরে চলে এলাম। আমার বৌদি আমার দিকে তাকিয়ে হেসে বলল, একদম মোক্ষম জবাব দিয়েছ, ওনার একটু এরকম জবাব না দিলে হবে না। সমাজে এরকম মানুষ প্রচুর আছে যারা অন্যদের সমস্যাগুলো খুঁচিয়ে বের করে আর নিজের বউয়ের কোনো সমস্যাই তার চোখে পড়ে না। এইসব মানুষগুলো সমাজে থাকা মানে সমাজের অমঙ্গল। এইসব মানুষদের মুখের উপরে মোক্ষম জবাবটা দিতেই হয়, না দিলে এরা নিজের চরিত্র বদলায় না। কলমে ও কণ্ঠে সোমা।